একটি ছোট্ট গ্রামে অনেকদিন আগে, যেখানে সবুজ মাঠ, নিরিবিলি নদী এবং খোলা আকাশ ছিল, সেখানে বাস করত পাঁচ শূন্য শূন্য পরিবারের একটি শান্তিপূর্ণ সম্প্রদায়। এই গ্রামে ছিল একটি ছোট বাজার, যেখানে প্রতিদিন কৃষকরা তাদের উৎপাদিত শস্য, ফলমূল এবং মুরগি বিক্রি করত। গ্রামের চারপাশে ছিল উঁচু পাহাড়, যেখানে বনের প্রাণীরা বাস করত। গ্রামের একটি বাড়িতে থাকত এক দরিদ্র কৃষক, নাম ছিল রবি। তার ছোট্ট একটি ফসলের মাঠ ছিল, যেখানে সে ধান, গম ও আলু চাষ করত। রবি ছিল খুব পরিশ্রমী, কিন্তু তার জীবনে কখনোই ভালো দিন আসেনি। সে প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই মাঠে চলে যেত আর সন্ধ্যার দিকে ফিরে আসত। তার কোনো ছুটি ছিল না, কারণ তার পরিবারকে বাঁচাতে তাকে কাজ করতে হতো। একদিন গ্রামের বাজারে হঠাৎ একটি অজানা অতিথি এল। সে ছিল একজন বৃদ্ধ সাধু, যিনি সারা বিশ্ব ঘুরে বেরিয়েছেন। তার পরনে ছিল সাদা পোশাক, মাথায় একটি সাদা টুপি এবং হাতে একটি কাঠের লাঠি। সাধু এসে রবি কৃষকের কাছে দাঁড়িয়ে বললেন, হে ভালো মানুষ, তুমি প্রতিদিন মাঠে কাজ করো, কিন্তু তোমার জীবনে কোনো সুখ নেই। তুমি কি জানো সত্যিকারের সুখ কোথায় পাওয়া যায়? রবি তার দিকে অবাক হয়ে তাকিয়ে বলল, আমি তো শুধু নিজের কাজেই ব্যস্ত থাকি। সুখ পাওয়ার জন্য কি কিছু করা উচিত? সাধু হাসলেন এবং বললেন, যে কাজ তোমার ভালোবাসায়, সে কাজেই সুখ লুকিয়ে আছে। তুমি যদি শুধু শ্রমিক না হয়ে কৃষক হতে পারো, তবে প্রকৃতি তোমাকে অভিবাদন করবে। রবি তার কথা বুঝতে পারল না, তবে সে মনে মনে ঠিক করল, পরের দিন থেকে সে নিজের কাজের প্রতি আরও ভালোবাসা ও যত্ন নিবে। আর সেই রাতে রবির ঘরের পাশের একটি বাচ্চা গাছ থেকে পাকা ফল পড়ল, যা কখনো আগে পড়েনি। রবির মুখে হাসি ফুটল। সে বুঝতে পারল যে যে কাজ তুমি ভালোবাসবে, প্রকৃতি তার প্রতিদান দেয়। পরের দিন থেকে রবি তার কৃষিকাজে আরও মনোযোগী হয়ে উঠল। সে ক্ষেতের মধ্যে ফুলের গাছ লাগাল, মধু চাষ শুরু করল এবং সবজির নতুন প্রজাতি আনার চেষ্টা করল। গ্রামের লোকেরা তার উন্নতি দেখে অবাক হল। রবি, যার দিনগুলো ছিল কষ্টে ভরা, এখন শান্তি ও সুখে কাটাচ্ছিল। গ্রামবাসীরা যখন দেখতে পেল যে ক্ষেতের পরিশ্রমে কিছু বদলাতে পারে, তারা সবাই একসাথে আরও ভালো কাজ করতে লাগল। এবং সেই গ্রামের গল্প এখনও চলে আসে যে ভালোবাসা, পরিশ্রম ও প্রকৃতির প্রতি শ্রদ্ধা সুখের পথ দেখায়। গ্রামের মানুষের বিশ্বাস ছিল যে এই ধরনের পরিবর্তন কখনোই একদিনে আসে না, বরং সময় ও সততার সাথে আসে।